কোন বাগান ট্রফি জেতার জন্য খেলে আর সিজনের স্টার্টিং থেকে পুরো ম্যানেজমেন্টের যে মেন্টালিটি ম্যানেজমেন্ট আমাদেরকে বলে যে ট্রফি জিততে হবে আর এই ক্লাবে যারাই নতুন প্লেয়ার আসে তারা সেই মেন্টালিটি নিয়েই আসে যে ট্রফি জিততে হবে আর ট্রফি জেতার জন্যই আসে তো অবভিয়াসলি মোটামুটি আমরা ওয়ান নাইনটি ডেস ট্রেনিং করেছি এখনো অবধি আর এভরি ডে আমরা যে মাঠে হার্ডওয়ার্ক করেছি সেটার ফল আজকে পেয়েছি এবং আমাদের নেক্সট টার্গেট থাকবে আইসেল ট্রফি জেতা এবং আজকে আমরা এনজয় করব এবং তারপর থেকে আবার প্রকাশ করব যে আমরা যাতে আইসি প্রফিট আউট জিততে পারি এবছর এবং ডাবল করতে পারি আর এই বডি কি ہوئی জি গજબ গ্রিপ کیسے এসআরএমবি جیسি এসআরএমবি টিএমটি ভারত কি উইং গ্রিপ টেকনোলজি সিমেন্ট کے ساتھ بنائے مضبوط پکڑ গ্রিপ ইজ আমাদের একটাই আইডিয়া ছিল যে আজকেই ম্যাচ জিততে হবে আমাদের নিজেদের ফ্রেন্ডসের সামনে আর আমাদের বিশ্বাস ছিল যে আমরা যদি গোল পেছনে কনসিড না করে কিনচিপ রাখতে পারি আমাদের অন্য প্লেয়াররা গোল করবে এবং আজকেই ম্যাচ জিতবো আমরা এবং এভ্রিদিং দৃষ্টি হয়ে গেছে আজকে ম্যাচ এক্সট্রা টাইম লেট ইস্ট ডিউসের এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না যেন